Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা করে স্নান করে পুজো কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে, আর এসে কিন্তু আমি এখানে চা বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এখন কিন্তু প্রায় পৌনে নটা মতো বাজতে যায়। এই যে আমি চা আর মুড়ি নিয়ে বসে গেছি, তো এটা খেয়ে নিই। আর আজকে হাটবার বাপি গেছে বাজারে, বাজার আনলে রান্না করব। আর প্লাস আজকে কিন্তু আমি অনেকগুলো জামা কাপড়ও ভিজিয়েছি, সেগুলো কাচাকুচি করবো। কাচাকুচি কমপ্লিট করে তারপর রান্নার দিকে যাবো, তা না হলে চেয়ারের মধ্যে পড়েই ছিল জিনিসগুলো, ভাবছি কেচে দিয়ে তারপরে রান্না করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে কিন্তু সেন্টার থেকে দিয়েছিল খিচুড়ি, আর খিচুড়ি খেতে তো আমার বেশ ভালো লাগে। প্লাস আলু ভাজা যেহেতু করেছিলাম, গরম গরম আলু ভাজার সাথে খিচুড়ি তো বেশ ভালো লাগে, খেয়ে নিলাম। আর যেই আলু ভাজাগুলো চুঁয়ে গিয়েছিলো সেটা আমি আগে নিয়ে নিয়েছি। আর দুপুরের জন্য রান্না করেছি, দেখো এখানে আলু ভাজা ডিম ভাজা করেছি, ডিম ভাজাটা আমি খাবো। আর মুগ ডাল করেছি, মুগ ডালটা আমি বেশ ভালো খাচ্ছি, মুসুর ডাল খেতে পারি না, ঢ্যাঁড়স চচ্চড়ি করেছি। আর এখানে এক পিস মাছ রয়েছে, শাশুড়ি মা শ্বশুরমশাই শাশুড়ি মা ডিমটা খাবে, ডিম সেদ্ধটা, শ্বশুরমশাই খাবে মাছটা, এই হচ্ছে ব্যাপার। তো দেখো, আর আজকে সন্ধ্যেবেলা বানিয়েছিলাম এখানে পরোটা, আর পরোটা বানিয়েছিলাম আর আলু বিট ভাজা, গাজর ভাজা করেছিলাম, তার সাথে একটু শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মানে ডিম ছাড়া রুটি রোল মতো বানিয়ে নিয়েছি, এটাই আজকে খেলাম। তো ওই দিন আর ভিডিও করা হয়নি, পরের দিন সকালে দেখো
সকাল নটা, আজকে ঘুম থেকে উঠেছি আটটা, কারণ রাত্রের দিকে আমার ঘুম ধরে না। তো ঘুমানোর চেষ্টা করি, বাট ঘুম ধরে সেই দুটো আড়াইটার পরে। তো তারপর তো বারবার বাথরুমে উঠতে হয়, ঘুম ভেঙে যায়। তো যাই হোক, এখন দেখো এখানে চা নিয়ে নিয়েছি, লিকার চা বানিয়ে নিয়েছি। আর গতকালকে তো একটু পরোটা বানিয়েছিলাম, এক পিস পরোটা রয়েছে, তো সেটাও নিয়েছি। শাশুড়ি মাকে এক পিস দিয়ে দিয়েছি, আর একটু আলু ভাজা দিয়ে মুড়িও নিয়ে নিয়েছি। একবারে পেট ভর্তি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে রান্নাবান্নার দিকে যাবো, রান্নাবান্না বসাবো। আজকে ভালো রোদ বেরিয়েছে, বাট কাছাকাছি করার এনার্জি আজকে আর নেই। আজকে আর কিছু কাচবো না, কালকে যেসব কেচেছিলাম হঠাৎ করে বৃষ্টি এসে সেগুলো ভালোভাবে শুকনো হয়নি আর কি। সাড়ে এগারোটার বারোটার দিক করে বৃষ্টি চলে এসেছিলো, তো সেগুলোই আজকে আগে শুকনো করি, তারপরে আবার কাচাকুচি করবো। চলো খেয়ে নিই আপাতত চাটা। আজকে বিকেলে ডক্টর বাড়ি যাওয়ার আছে, দেখতে হবে যে ডক্টর বসে কিনা, যদি বসে যাব। আপাতত আমি খাই।
দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। আজকে বানিয়েছিলাম সয়াবিন আলুর তরকারি দুপুরবেলা, আর বেগুন ভাজা বানিয়েছিলাম। তো বেশি কিছু বানাইনি, এই হচ্ছে ব্যাপার। তারপরে আজকে যেহেতু ডাক্তার দেখানো ছিল, ডাক্তার বাড়ি গিয়েছিলাম, বর তো আসতে পারেনি যেহেতু শনিবার একটু বড় বাজারে গিয়েছিল আর কি, দোকানের মালপত্র কেনাকাটা করতে। তো আমার মায়ের সঙ্গে গিয়েছিলাম ডক্টরখানা। তো এই যে দেখো মা পাঠিয়ে দিয়েছে একটা খাড়ি, আর এতে দিয়েছে ডিম, দেশি মুরগির ডিমটা মায়ে কিনে কিনে পাঠায়, সাথে কিন্তু আবার একটা ওআরএস দিয়ে দিয়েছিল। এই হচ্ছে ব্যাপার, মায়ের সাথে যাওয়া মানে মা তো কিনে কিনে দেবেই। তো এই যে মা এগুলো পাঠিয়ে দিয়েছে। তো বাড়ি ফিরতে অনেকটা সন্ধে হয়ে গিয়েছিলো। আর দেখো আজকে রাত্রিতে ভাবলাম একদম সিম্পল রান্না করি, সয়াবিনের তরকারি তো ছিল, একটু এগরোল বানিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। দেখো জামা কাপড় চেয়ারে পড়ে রয়েছে, এই সমস্ত কিছু আমার গোছানো হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।